হাই এভরিওয়ান, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা একদম দুপুর থেকে স্টার্ট করলাম। সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, মেশিনের কাজকর্ম, রান্নাবান্না, বাড়িঘর পরিষ্কার করা, তো সেই সমস্ত কিছু আজকে আর শেয়ার করলাম না। এখন দুপুর ঠিক 2:30 বাজে, আমি স্নান সেরে চলে এসেছি আর এখন খাওয়া দাওয়া করবো, তাই ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি। এই যে এটা হচ্ছে দুধে ভেজানো সাজের পিঠে। গতকাল ও বাড়িতে পিঠে করা হয়েছিল, তোমরা দেখেছো আগের ব্লগে। সমস্ত কিছুর প্রিপারেশন আর কি সবাই মিলেই করেছে, কিন্তু কাকিমার তরফ থেকে আর কি সব কিছু ছিল। তো মা কাকিমারা সবাই মিলেই করেছে। তো কাকিমারা আজকে চলে গেছে মা বাড়িতে, মানে পৃথা মা বাড়ি গেছে। আর এই যে ও বাড়ি থেকে আবার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছিল। আর এই পিঠেটা যে তোমার দাদাভাইয়ের এত প্রিয়, আর সবথেকে বড় কথা পিঠে শুধু হলেই কিন্তু হয় না, পিঠেটা সফট হতে হবে তবেই খেতে ভালো লাগে। আর দেখো দুধে ভেজানোর পরে একদম ভেঙে কী অবস্থা হয়ে গেছে। তো এটা খেতে অনেক বেশি টেস্টি লাগবে। আর এখন আমি স্নান করে আসলাম, তো খিদে খিদেও পাচ্ছে, তাই ভাবলাম আমি একটু খাই। আর তোমার দাদাভাই সকালবেলা খেয়ে যায়নি আজকে, ওরটা রয়েছে, ও রাত্রে এসে খেয়ে নেবে, তার সঙ্গে চুষি পিঠেও আছে। তো চলো সঙ্গে থাকো, আজকে সারাটা দিনের অর্ধেকটা সময় তো পার করেই ফেলেছি, আর এখন থেকে রাত পর্যন্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন ঘরে যাই, আগে এটা একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ খিদে খিদে পাচ্ছে। আর তারপরে আবার একটু মেশিনের কাজেও বসতে হবে। কি অবস্থা, হাতটা ব্যথা হয়ে যায় জানো তো, যখন এইভাবে ফোনটা ধরে কথা বলি না, প্রচণ্ড হাত ব্যথা হয়ে যায়। তো চলো ঝটপট আগে খেয়ে নিই, তারপর আবার ক্যামেরাটা অন করছি। খেয়ে উঠতে উঠতে এত ঠান্ডা লেগে গেছে, তাই নাইটিটা চেঞ্জ করে এটা পরে নিলাম। এবছর শীতে এই প্রথম পরলাম, অনেকদিন আগে বের করে ভালো করে ধুয়ে রেখেছিলাম, কিন্তু আর পরা হয়নি। আজকে একটু ইচ্ছা হলো। আর চাদর সোয়েটার সবসময় পরে কাজ করতে ভালো লাগে না, তাই মনে হলো আজকে একটু এটা পরে নিই। ওইদিকে ওই ফোনটাও চার্জে বসিয়ে দিয়েছি, ফোনে একদমই চার্জ নেই। যাবো একটু মেশিনের কাজে, তার আগে বাইরে থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসবো। জামা কাপড় এক রোদে কখনোই শুকাবে না, 2-3 রোদ লাগবে। তো তুলে আবার বারান্দায় ওই যে তার বাঁধা রয়েছে ওইখানেই মেলে দেবো, তারপরে একটু মেশিনের কাজে বসবো। একটা ব্লাউজ তো রেডি করেই নিয়েছি, শাড়ির পাটটাও লাগানো রয়েছে, তো হাতে সেলাই বাকি রয়েছে, সেগুলো করব। আর পিঠে দুটো যে এত ভালো খেয়েছি কি বলবো তোমাদের, এবছর আমি যত পিঠে খেয়েছি তার মধ্যে আজকেই ফার্স্ট এত ভালো লাগলো, মানে ভীষণই সফট ছিল, ভীষণই সফট, মানে যত বলবো ততই কম বলা হয়ে যাবে। চুলটা ভাবছি বেনুনি করবো, আবার ভাবছি যে না থাক এরকমই থাক, আর বেনুনি করলে না কেমন একটা ভাঁজ ভাঁজ হয়ে যায় চুলটা, ভালো লাগে না আমার ওইরকম। তো সেই জন্য খোপাই থাকবে না বেনুনি করবো বুঝতে পারছি না, কিন্তু বেনুনি করলে কাজ করতে সুবিধা হয়।
একসঙ্গে দুটো ব্লাউজ রেডি করতে হবে, একটা তো আগেই হয়ে গেছে, হেমহুক করা বাকি। শাড়ির ফলস পাড় একদিকে লাগানো হয়েছে, আরেক দিক বাকি রয়েছে। আর এদিকে আমি আরেকটা ব্লাউজ কাটিং করে নিয়ে বসলাম। জানি না এত সময় আমি কোথায় পাবো। সন্ধ্যে 6:30 বাজে, রাত্রে রান্নাবান্নাও রয়েছে। তবে তোমার দাদাভাইকে আগে ফোন করব, ও কখন আসবে সেই অনুযায়ী আমি রান্নাটা বসাবো। নাহলে ভাত ঠান্ডা হয়ে গেলে না একদমই খেতে ভালো লাগে না। তো এইদিকে একটা ব্লাউজের এই যে সামনের পার্ট রেডি করে নিচ্ছি। অনেক দিন মেশিনের কাজে বসা না হলে একদমই আর বসতে ইচ্ছে করে না। আর এখন তো শীতকাল, এই হাত পা বের করে এইভাবে বসে কাজ করতেও যেন ভালো লাগে না। আর সোয়েটার চাদর তুমি যাই বলো না কেন, সমস্ত কিছু পরে মেশিনের কাজ করা যায় না, কারণ এত নোংরা এই সুতোগুলো বেরোয়, সব জামা কাপড়ে লেগে থাকে। তো তবুও আজকে এই যে দুটো ব্লাউজ রেডি করতেই হলো। তারপরে চলে আসলাম রান্নাঘরে, সবজি কাটাকুটি করছি। কী রান্না করবো অনেকক্ষণ থেকেই ভাবছি। আর মা আবার ফোন করলো বাড়ি থেকে শাক রান্না করে পাঠিয়ে দেবে, তাই আমি ভাবলাম যে বাঁধাকপির ঘন্টটাই করি আর শাক দিয়ে হয়ে যাবে। তাছাড়া সকালের জন্য সমস্ত সবজিও একবারে কেটেই রাখবো। ফুলকপিটা এখন আপাতত আমার কাছে নেই, মা বললো এটা পাঠিয়ে দেবে। আমাদের ও বাড়িতে বাঁধাকপি, ফুলকপি, মূলো সব কিছুই চাষ করা হয়েছে জমিতে, কিন্তু যাওয়া হয় না। আর যখন ও বাড়িতে যাই ওই মাঠে যাওয়া হয় না বলে আনাও হয় না। তো আজকে মা বললো একটা পাঠিয়ে দেবে। আর এই যে এখানে শিম কেটে নিচ্ছি, এগুলো সব বাড়িরই আমাদের সবজি বর্দা এনে দিয়েছে মাঠের থেকে। পালং শাক, তারপর শিম বাড়িতেই লাগানো হয়েছে, আর এর সঙ্গে ছিল ডালের বড়ি যেটা দিদি দিয়ে গেল। তো সমস্ত কিছু রেডি করে রাখছি সকালের জন্য। রাত 8:30 বাজে, এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি, আর একটু সময় লাগবে। আমি সন্ধ্যেবেলা মেশিনের কাজে বসেছিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল। আর তোমার দাদাভাইও ফোন করে বললো ওর আসতে একটু লেট হবে, তার জন্য একটু লেট করেই রান্নাটা বসিয়েছি, তাহলে গরম গরম খাওয়া দাওয়া করতে পারবো। আর খুব বেশি কিছু রান্নাবান্না করছি না, কারণ সকালের তরকারি রয়েছে একটু, আর তার সঙ্গে করবো বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট, তোমার দাদাভাইয়ের খুব পছন্দের। আর মা ফোন করেছিল সকালবেলায় শাক রান্না করেছিল, যেটা আমার খুব ভালো লাগে। তো আজকে আর যাইনি জন্য খাওয়াও হলো না। মা বললো তাহলে আমি পাঠিয়ে দেবো। এবার রাত্রেবেলায় শাক খাওয়াটা উচিত না, অনেকে খায় না কেন জানি না, তবে আমি যেহেতু শাকটা পছন্দ করি আর সকালে রান্না করা, সেই জন্য আমি রাত্রিতেই খাবো, কিছু করার নেই, কারণ আমার খুব পছন্দের একটা খাবার। ওইদিকে বাঁধাকপির ঘন্টটা হচ্ছে, আর তারপরে আমি করব টমেটোর চাটনি। তো এই হচ্ছে রাত্রের রান্নাবান্না, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। রান্না হচ্ছে আর ব্যাক ক্যামেরায় আমি সবটাই দেখিয়ে দেবো। তারপরে আবার একটু মেশিনের কাজ রয়েছে, সেগুলো করে নেব। আর সকালের জন্য সমস্ত সবজি কেটে রাখলাম। আগামীকাল যেহেতু শনিবার, নিরামিষ রান্নাই হবে। সকালবেলায় ওই কনকনে ঠান্ডার মধ্যে ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠে রান্না করা যে কতটা কষ্টের, আর তার মধ্যে হাত পা পুরো ঝিনঝিন ঝিনঝিন করে। ওই সকালবেলায় হাত বের করে আর সবজি কাটাকুটি করে জলের মধ্যে হাত দিতে ইচ্ছা করে না। তো সব যদি রেডি করা থাকে আর রান্না করতে খুব বেশি অসুবিধা হবে না, ওই জন্য আর রাত্রে সব গুছিয়ে রাখলাম। চলো এবার ব্যাক ক্যামেরা করি আর ঝটপট রান্নাটা কমপ্লিট করি। বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, আর এখন করব চাটনি। এই যে ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি, আর তেলের ওপরে ফোড়নে দিয়েছি সর্ষে আর একটা শুকনো লঙ্কা। মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে। এখানে ডিম দুটো ভাজা করে নিলাম। আর এখানে রয়েছে এই যে চাটনি। তো দাদাভাই এখনো পর্যন্ত আসেনি, 9টা বেজে গেছে। ও আসার সময় শাকটা নিয়ে আসবে। তো এগুলো সব এখন ঢাকা দিয়ে রাখবো, আর হাঁড়িতে ভাত হচ্ছে।
10টা 57 বাজে। সমস্ত কাজ কমপ্লিট হতে হতে আজকে অনেকটাই রাত্রি হয়ে গেল। তোমার দাদাভাই কাজের থেকে এসে 9:30টারও পরে, তারপর আজকে বাড়িতে এসেই স্নান করেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে সেই জন্য আর স্নানটা করে আসেনি। আর আমার রান্নাবান্না আগেই হয়ে গেছিলো, কিন্তু মেশিনের কাজে বসেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু থালা বাসনগুলো সব মেজে রাখলাম। আমি সারা বছরই রাত্রে বেশিরভাগ একটু থালা বাসন মেজে রাখি, তবে মাঝে মাঝে একটু আলসেমি লাগে, তখন আর রাত্রে করি না, সকালবেলায় করি। তো আজকে রাত্রেই করে নিলাম, কারণ সকালে উঠে আবার রান্না বান্না রয়েছে। আর যে ব্লাউজ দুটো রেডি করেছি সেই দুটো তোমাদেরকে এখন দেখাবো। ওই ঘরে তোমার দাদাভাই বিছানা করে শুয়ে পড়েছে, আমি জাস্ট ব্লাউজ দুটো দেখানোর জন্যই আবার এই ঘরে আসলাম, আর ওইটা দেখিয়ে আজকে ব্লগটা শেষ করব। তো দুটো ব্লাউজ খুবই অল্প সময়ের মধ্যে রেডি করলাম। আজকে সারাটা দিনই প্রচণ্ড কাজের মধ্যেই ছিলাম, মানে কাজ যেন শেষই হতে চায় না, এটা না এটা, ওটা না এটা, এরকমটা। তো এই হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে ব্লাউজের ফ্রন্ট ডিজাইনটাই দেখো। ব্লাউজগুলো না না পরলে ভালো বোঝা যায় না, কিছুতেই দেখাতে পারছি না। তো এই হচ্ছে ব্লাউজটি, এভাবেই দেখিয়ে দিচ্ছি। এটা সাইডে সেলাই করতে হবে, আমি জাস্ট বানিয়ে রেখেছি এভাবেই। তো একদম সিম্পলের মধ্যে গ্লাস হাতা, সামনেটা একদম রাউন্ড শেপ, আর এই যে যেরকম কাট হয় প্রিন্স কাট, আর ব্যাক সাইডটা রয়েছে রাউন্ড শেপের, ব্যাক সাইডে হুক, আর এই হচ্ছে লটকান যেটা নর্মালি হয়। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই গেল একটা ব্লাউজ, আর একটা হচ্ছে এই যে। তো এই দুটো ব্লাউজ আমি আজকে বানিয়েছি, এটা একবার ভালো করে দেখিয়ে দিই তোমাদের। এই যে একদম সেম ডিজাইন। তো এটা হচ্ছে গ্লাস হাতা, আর ব্যাক সাইডটাতেও সেম, লটকন দুটোও সেম, মানে একই জনেরই ব্লাউজ বলেছে একই রকম করেই বানাতে। এই যে লটকন। তো এই ব্লাউজ দুটো বানিয়েছি। আর শাড়ির ফলস পাড়টা না লাগিয়ে উঠতে পারলাম না, অনেকটা রাত্রি হয়ে গেছে, ভেবেছিলাম পরে লাগাবো খাওয়া দাওয়ার পর, কিন্তু 11টা বেজে গেছে। এখন আর ঠান্ডার মধ্যে বাইরে বসে থাকতে ভালো লাগছে না, এখন মনে হচ্ছে কি শুয়ে পড়ি। খাওয়া দাওয়া করে উঠলাম, এখন শরীরটা একদমই ভারী ভারী লাগছে। তো এই হচ্ছে দুটো ব্লাউজ, দুটো একসঙ্গে একটু ভালো করে তোমাদেরকে দেখাই। ভালো করে ধরতেই পারছি না, ঠিক আছে কি অবস্থা।
তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর আগামী দিন আসছে নতুন একটি ব্লগ নিয়ে, আশা করছি সেই ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। কি করছো তুমি? দিব্যি শুয়ে শুয়ে ফোন করছো, কি মজা না?
ফোন টিপছি। আমার কাজই তো ফোন টেপা,
সেটাই তো, আর তো কোনো কাজ নেই সারাদিন, কি আর করবা?
আমার কোনো কাজ নেই।
আমি কাজের জন্য শুয়ে বসে থাকতে পারি না, আর তুমি শুয়ে বসে থাকতে থাকতে আর কাজ খুঁজে পাও না, তাই তো?
হুম হুম
এটাই হয়। ফ্ল্যাশটা কেন জ্বলছে আবার? চোখ মুখের অবস্থা কি খারাপ হয়ে গেছে। রাত্রি 11টা বাজে, এখন যাব ঘুমোতে। তার আগে ভাবলাম ক্যামেরাটা আরও একবার অন করি, কারণ এই মানুষটাকে তোমরা কখনোই দেখো না ক্যামেরায়। সেই সকালবেলা বেরিয়ে যায়, কোনো কাজ নেই তো, ঘুরতে যায়, আর রাত্রেবেলা বাড়ি ফেরে। সকালে কখন গেছো? 8টা। আর বাড়ি ফিরেছো কখন? হ্যাঁ, বাড়িতে ফিরেছো কখন?
হুম। এই তো ঠিক আছে।
একটু আগে কটার সময় বলো? তোমার কি 12 ঘন্টা ডিউটি হয়?
9:30, 9:30।
ভালোই পারো, বাড়িতে তো আর কিছু নেই, বাড়িতে আসতে ইচ্ছা করে না। কাজ না থাকলেও মনে হয় ঘুরে ঘুরে বেড়াও তুমি, তো সেটাই মনে হয়। এতক্ষণ কে কাজ করে? হ্যাঁ, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত, এগুলো ঠিক না।
কি কাজ করে?
বিরক্ত লাগে। গুড নাইট বলো, মাথা নাড়ালেই হয়ে গেল। বলো বলো, কথা বলা শিখতে হবে।
কথা বলতে পারি না।
কেন পারো না? ঝগড়া তো খুব করতে পারো। যখন আমি ব্লগ করতে না পারবো, যদি কোনো কারণে অসুস্থ হয়ে যাই বা কোনো কারণে করতে পারছি না, তখন তো তোমাকে ব্লগটা করতে হবে।
ব্লক ব্লক করে দেবো।
ব্লগ না, ব্লগ।
ও ব্লক।
ফোন টিপতে খুব পারে। এই যে ফোনটা নিয়ে শুয়ে আছে, এইভাবেই থাকবে, এইভাবেই দেখা গেল ঘুমিয়ে গেছে, তারপরে ফোনটা হাত থেকে সরবে, তার আগে নয়। বাড়িতে আসার দরকার কি, ওইখানেই থাকতে পারো।
কাজে কাজ নাই।
তুমি না ওই জায়গায় থাকবা। হ্যাঁ, সপ্তাহে একদিন ছুটি, ঠিক তার আগের দিন রাত্রে বাড়ি আসবে, আর পরের দিন আবার চলে যাবা, ঠিক আছে? ওইটাই ভালো হবে।
হুম।
কোনো দরকার নেই বাড়িতে আসবা, তাড়াহুড়ো করে রান্না করে দাও, তাড়াহুড়ো করে এই করে দাও, ওই সব করার জন্য বাড়ি আসার দরকার নেই তো। ঠিক আছে, চলো টাটা,
টাটা।
চলে যাচ্ছি। হ্যাঁ,
হুম।
কি মজা, তাতে কোনো দুঃখ নেই।